তোরে দেহে মনে হয় তুই কলজা খাবার পারবি।
নেন ম্যাডাম,
তোরে যে চাকরি দিছি দুটা মাস হয়ে গেল, আজ পর্যন্ত কোন কাজটা তুই ঠিক মতো করতাস
আমি আমি তো
এইটা মাস্টার বাবা,
হ্যাঁ
না?
তুমি চামচা।
বলে What is this? বলে কি সামনে বলে?
শালা মানুষ মনে করছা
ওই ম্যাডাম আমাদের দিকে দেখুন না। ওই
ওই বান্দির বাচ্চাকে ধরে রাখ, আমি এক সেকেন্ডের মধ্যে আইতাছি। আমি বুঝতে পারতেছি না, আমি টাকা পয়সা দিয়ে আমার একটা বডিগার্ড রেখেছি, এই বডিগার্ডের কোনো সময় নাই, মানে আমার জন্য অপেক্ষা করবো, তার জন্য আমার অপেক্ষা করতে হয়। ওরে মাস গেলে আমি বিশ হাজার টাকা বেতন দেই, আজকে ওর চাকরি আমি not out করে দেবো।
কার চাকরি not out করবেন ম্যাডাম?
ওই হারামজাদা, তুই সকাল ছয়টা থেকে আমার জন্য অপেক্ষা করবি, এখন কয়টা বাজে?
হ্যাঁ
দশটা। তোর দশটা বাজে আছে ঘুম ভাঙে না।
বাচ্চা বউ বাচ্চাদের দেরি করছে, আমি কি করবো ম্যাডাম? আমার আমরা খাও না কোনা, খাওয়া দাওয়া করে খাও না কোনা।
তাহলে তোর বোর চাকরি কর, আমার চাকরি তোর করা লাগবে না। Get out.
Madam মাফ করে দেন বস।
Oh, শোন, এই গ্রামের মধ্যে একটা জমি বেচা কিনে হইতাছে, আমার অর্ডার ছাড়া বেচা কিনে হইতাছে।
হ্যাঁ তাই নাকি? কোন শালা যেমন মিথ্যা আপনি অর্ডার ছাড়া খালি অর্ডার দেন, ওরে সাথে সাথে বাইরে একবারে মনে করেন যে একবারে কি যে বানাবো।
যে বান আমি যদি তোর অর্ডার দেয়, তুই সব খোঁজ খবর তুই রাখবি, আমি রাখবো?
কোন দেহি
তুই তো তোর আমার কোনো কামই হয় না। হ্যাঁ, তোর রেখে আমার লাভটা কি?
কেরা রাখতে চাই না কোন?
আমি চিনি না, কিন্তু খোঁজ লাগা কোন বান্দির বাচ্চা আমার অর্ডার ছাড়া জমিন বেচতাছে, আমার কিছু টাকা পয়সা দিতেছে না, আমার পাঁচ লাখ টাকা দিয়ে তারপরে
হ্যাঁ বস একটা কথা কই বস, বান্দির বাচ্চা বাচ্চা না কইেন না, না কইলে বারে ভেজাল আছে।
এটা আমি রাগে কই, এটা কোনো বেজাল নাই।
শুনেন বস, ও গালাগালি বাইরেন না, যা কবে না এইভাবে এইভাবে কোন।
আমার রাগ উঠলে কি কি কই আমি নিজেও জানি না, আমি একটা স্টুপিড হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, ওই জমিনটা খোঁজ লাগা যে কেনা বিক্রি করতেছে, চল। ওই শালির সওয়াল ওই জমিন বেচতেছে আমার বাতা না দিয়ে।
হ্যাঁ আপনি খালি অর্ডার দেন, আর ভিতরে দিকে কলজা বাইর করে খাইলাম।
তুই দি তোরে দেহে মনে হয় তুই কলজা খাবার পারবি।
জি নেন ম্যাডাম,
তোরে যে চাকরি দিছি দুটা মাস হয়ে গেল, আজ পর্যন্ত কোন কাজটা তুই ঠিক মতো করতাস?
আমি তো ব্যাগ আমি ঠিক মতো করতেছি, আপনি তো গত মাসে দুই হাজার টাকা বেতন কম দিছেন।
ওই আজকের পরের থেকে প্রতি মাসে মাসে তুই আমার কাছে যা বেতন নিবি বিশ হাজার করে, পাঁচ হাজার করে আমার ছাতা দিবি, কথাটা জানি মাথায় থাকে। আর আজকের কাম যদি সাকসেস না করতে পারো, হারাম দাদা তোর চাকরি করলে not out করে দেবো। আমি বিবিসি মুনমুন কইলাম।
হ্যাঁ হ্যাঁ কয় কি রে ম্যাডাম? ম্যাডাম আমার চাকরি করলে not out করেন না ম্যাডাম, আমার সাকসেস করেন না, আর আমার বেতনে থেকে আপনি গুড় ই খাইেন না, বাতা খাইেন না, আমার বেতনে থেকে বাতা খান নিজের নিকে। নন দেহি
ও শিট, চল
চলেন আগে যান, আপনি আগে যান, আমি পিছিয়ে যাবো।
শিখা করে ওই ওই শিখা শিখা বিনাশ বিনাশ বিনাশ।
ইয়াল্লা আব্বা, আব্বা তোমার কি হয়েছে?
ওই যে মাস্টার আছে না, ওই মাস্টার আমারে দাওয়া দিছে, আমার হ হ মন মন মাস্টার আমারে দাওয়া দিছে রে মা, আমার কাছে ঠিক আছে চান্দা নিব, চান্দা না দিলে আমার বাইরে হালাবো, আর কিবা করবো মা?
মাস্তান মাস্তান। আব্বা এখন যে কি বা করবা ভয় পাইতাছো, এতদিন এই কাজটা করলা না, মাতবর চেয়ারম্যান ডাকলা না।
আমি মাতবরের কাছে, মাতবরের কাছে গেলি পারে ওই মনমন মাস্তান আরো খেপা ধরে দাও গা। অন্য একটা চামচা আছে না, এই চামচাই যে আমারে বাড়ি বারবার লই চাল রে মা, মাথার মধ্যে।
আব্বা তুমি ডরাইতাছো, তাহলে আমি এখন কি করবো? আমি কোন দিকে যাবো?
তারপরে কইছে তুই যদি চান্দা না দেস তাহলে তোর মেয়ে নিয়ে যাবো গা। কেন ভাই হবো কি?
আব্বা আমার এখন বিয়া শাদী হয় নাই, তাহলে এই জীবনে আমার বিয়া শাদী হবে না, আমার ফাইরা ফাড়া ফাড়া করবো।
কান্দিস না মা, কান্দিস না, কান্দিস না, একটা উপায় করমুই আমরা। দরকার পড়লে বাড়ি ঘর বেইসা আমরা এই দেশে থেকে জামগা মা, তাও আমরা ওই মাস্তানের কাছে মরবো না রে মা। মা তুই চিন্তা করিস না, একটা কিছু উপায় হবই। দরকার পড়লে আমরা বাড়ি ঘর বেইসা এই দেশে থেকে আমরা জামুগা।
কনে যাবি কে?
হ্যাঁ
কনে যাবি কে?
না না, আমরা কোনানে যাম না, আমরা কোনানে যাম না।
না আমার সামনে
হ্যাঁ এই যে বাবা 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 কইছি, বাবা কইছি।
পারবেন বলে হ্যাঁ
বাইরে যাচ্ছ তো
लड़की है, लड़की खूबसूरत है।
আমার মেয়া, আমার মেয়া মাস্তান বাবা, মাস্তান বাবা, এটা আমার, হ্যাঁ এটা মাস্তান বাবা,
আমি মেয়ে হ্যাঁ আহেন সামনে। হ্যাঁ এই যে ওরে আমি হার বডিগার্ড। হ্যাঁ
না
তুমি চামচা।
বলে what is this? বলে কি সামসা বলে
হ্যাঁ
মাস্তান ম্যাডাম।
বডিগার্ড।
বডিগার্ড।
আমনে মাস্তান ম্যাডাম, এইটা আপনার চামচা না?
হুম হুম এখন তোর সাথে আমার লেনদেন কি নিয়ে?
আপনি আমার কাছে চান্দা চাইছেন পাঁচ লাখ, পামু কনে বাবা, বাবা
কয় লাখ তা দেশ না কে থাকে না কে থাকে না কে? হ্যাঁ টাকা কামাই করে কি করে সারাদিন কামাই করে বাচ্চার সংসার দিকে লাখ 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 টাকা কামাই করতেছে, তারপর তো টাকা থাকে না। ম্যাডাম করবো কি আরে?
গুড, আজকে তুই আমার সঠিক মতো কাজ করতেছিস, এমন একটা গাওয়া দিবা লাগছিল ডরাইছে না রে, বেতন পাঁচ হাজার বাড়াইলাম।
হ্যাঁ বেতন কম দেন না,
আমার দিনই চলে না বাবা, বাবা আমার দিন চলে না
একদিন চলে না ম্যাডাম। এক কাম করেন, আসলে তো একদিন চলে না, মাফ করে দেন না।
কি এই এখানে তোর বেতন কমলো দশ হাজার, দশ হাজার।
ও কোন ম্যাডাম, আমি আর আমি আর ও কথা কোন না। দিবি মতো লাগে না, নইলে তোর মেয়ে নিয়ে যাবো।
বাবা। বাবা তে তে দিম আমারে, আমারে ছয় মাসের সময় দেন, তারপরে নিয়ে দেই।
এই যে কালি কালি এর মাধ্যমে
না কোনো সময় নাই, তোর বোকাটা আছে
বস
আপনি দুটো পায়ে ধরে কই, এই যে দুটা পায়ে ধরে কই, আমার মেয়েটা নিয়ে না, আমি গরিব মানুষ, আমার দিন।
একটা নাই।
বাবা ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মারেন না, মারেন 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 না, মারেন না বাবা, বাবা,
উড়েন উড়েন উঠে আটকেছে, আমার দিন না।
আমি পাও ধরে পাও ধরে বাবা, বাবা।
উড়েন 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 উড়েন। আয়
তোরে তোরে এই তোরে কই দেবো ইচ্ছা মতন। এক ঘন্টা টাইম দিয়া গেলাম, এক ঘন্টার মধ্যে যদি পাঁচ লাখ টাকা যদি আমাকে না দেস, তোর মেয়েরা গায়েব হয়ে যাবে। কথাটা জানি থাকে। চল।
বেশি ভয় পাই না, আমি আমি আপনার মানব না।
আব্বা এক ঘন্টা টাইম দিছে না, আমরা চলো চক পাতালে ঢাকা শহর জায়গা।
আমরা বাড়ি ঘর বেচারও ঠেকা নাই, কোনো কিছুর দরকার নাই।
হ্যাঁ
নুজাই মা আমরা টাকা মিলাই জায়গা, তুই কি কথা ঘরেও যাম না।
আগে জীবন বাঁচাই চলো।
আয় আয় যাই তাড়াতাড়ি যাই।
বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। আরে নতুন নতুন বিয়া করবো গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তুই তো তোর রাহুল না, তুই নতুন নতুন বিয়ে করতেছ, তে কত দিছে?
হ্যালো দুই লাখ গেল যৌতুক নিছি নগদ, নগদ নিছি যৌতুক।
এমরা খারা। হ্যাঁ, দুই লাখ দুই লাখ যৌতুক, পালসার হুন্ডা, দুই হাজার ড্রেসিং টিভি।
এটা পাঁচ হাজার হুন্ডা আরে ফ্রি সারা ডিসেন্ট টিভি। হ্যাঁ
আমার বছরের টাকা দিল নাকি?
আমি বিয়া করবো হেলে দিম কে।
ওর সাহস তো কম না, তুই আমার বছরের টাকা দাও, তারা বিয়া করবি আবার কর টাকা দেবো কিছু নাকি?
আরে বাবা ও কে আছেন গো, আহেন গো,
সুমন্দির পর একবার তোরে একবারে খাইয়া হালা। তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, কার ফোন দিবি?
ওঠ ওঠ,
হ্যাঁ আবার কর, আর কর।
আমার বাইরে আমার লোক গো, আহেন আহেন।
ওই একটা কথা কবি না, আমি কথা কম তারা শুনবি। তোর বয়স কত?
আমার বয়স সতেরো আঠারো।
তোর বিশ বছর একুশ বছর নাই, তুই আঠারো বছরে বিয়ে করবি, তার মধ্যে তুই ফ্রিজ পানসার তুই দুই লাখ টাকা যত কিনিস বিয়ার আগে, তুই তো পাক্কা চালাক রে, তুই জাল একবার চেকন মরিস কিন্তু জাল বেশি তাই না? তোর জাল আমি বাই করতেছি, তোর বাপরে ধর্ম, তোর বাপের কাছে আমি গেতাছি। এই বিলাই মাইরা আমি হাত নষ্ট করবো না।
ঠিকই কইছেন ম্যাডাম।
তুই আমারে চান্দা না দিয়ে তোর বাপে তোর বিয়া ঠিক করলো, এত বড় বুকের পাটা, এই বুকের পাটাটা আমি দেখবার চাই।
বদল লাগলা বাড়তে যাইয়া তার বাবার টিয়া জোগাড় করে খাইয়া খোলা লাগবো
আচ্ছা কাকা, আপনার যদি কিছু কমিশন দেন এটা কি ব্যবস্থা করে দেবেন না?
না, মাইরা লাগবো, আমার বেতন কমে যায়
এই কানে কানে কিসের কথা? হারাম দাদা তুই হানো খানে হইছস? হয়
না।
আমরা গরিব মানুষ, কম করে যাইন গোল।
বুঝলো যে কিছু টিয়া কম, কিছু টিয়া কম দিলে হবো না, সেটাও আমার কইলো ম্যাডাম।
ওটা ওর বাপের লগে বুঝমু, ওই পোলাপান মাইরা আমি হাত নষ্ট করবো না।
যা তোর বাবার বুঝবো।
গেলাম গা থাকেন।
আচ্ছা স্যার, আমার কমিশন হতে পারে কোন ম্যাডাম?
সোনা মিয়া নাই বেলিটা আর এটা মাথায় রাখ, আগে জমিনটা হাতে নিয়ে নেই, তারপরে দুইটারে সাইজ করমু। চল।
আর উনি কে এই জন্য তো নেবো, এই যে দিকে আপনি আগে যান, আবার পতারে নেবেন।
জমিন কোন দিকে? চল।
জায়গা তাহলে এইটুকুই, চতুর্মুখে সড়ক গেছে, এখন কিন্তু বাজার দাম দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার জায়গা আছে, দেখেন এই যে আপনি দেখেন এই যে কাগজটা দেখে নেন না কেমনে।
আর দেখছি তো সতেরো শতাংশ জায়গা স্কোয়ার জায়গায়, ঠিক হয়েছেন ভাই?
হ্যাঁ স্কোয়ার জায়গা।
বানা দাও।
এই যে বাইনা দিলাম তিন লাখ, বুঝছেন কি? আপনি রেজিস্ট্রারি অফিসে যায় রেজিস্ট্রারি দেবেন, টাকা দিয়ে দিন।
আর দি
আয় নিচে আয়, একটু খেতে দেখি
আর রেজিস্ট্রারি করতে কিন্তু দেরি করেন না ভাই, বুঝছেন কি?
ভাই, জমিতে আবাদ হয় বলো না?
হ্যাঁ আবার টাবার দেওয়ার কোনোটাই না তাই নাই,
এটা তো নিয়ত করছি যে একবারে দশতলা ফাউন্ডেশন তুলতে গেছে একবারে। হ্যাঁ, একটা বিল্ডিং গেলাম
বিল্ডিং করে হালাবেন একবারে। করেন যা মনে চা।
দশতলা করলে কালা বিবিসি মন মনের হাতে না হই না, কোন হারামজাদা দশতলা বিল্ডিং করবো তুই?
দেখেরা।
এ
হ্যাঁ
এই দেখেন বছরের টাকা দাম ধরে জমিন বেচতেছেন আপনি, আপনি ও অর্ডার দিছে কেরা?
আমি তো আজকে কেবল বাইনা নিতে আইছি, আপনাকে তো জানাই নাই।
বাইনা নেওয়ার আগে যা আমার ঘরে বাইনা জানা তোর মন থাকে না। ওই জমিন যখন বেচা কিনির আলোচনা হয় তখনই তো জানো যে বিবিসি মুনমুন বাতানা দিলে এলাকায় বেচা কিনি বন্ধ।
ওই বান্দির বাচ্চা, তুই তো এলাকার মানুষ, তুই জানো যে বিবিসি মুনমুনকে চাঁদা দিয়া তারপরে বেচা কিনি শুরু হয়।
কে দে কয় কয় লাখ বাইনা দিছে?
ও কেবল হাতে নইলাম তিন লাখ দিছে।
তিন লাখ বাইনা দিছে না? আমি পঞ্চাশ হাজার দিয়ে নেবে।
পঞ্চাশ হাজার আপনাকে আগে জানা গোটে হাতে হাতে নিয়ে হারালো না।
হ্যাঁ কে আগে না দে যাস কনে যাস কনে টিয়া না দে।
হ্যাঁ
ওরে বাবা, ও বাবা,
আজকে তার চান্দানা শিক্ষা দিমু, কি মনে
এটা তো আসলামের লোক,
ওরে বাবা,
করছা?
আমি কার মধ্যে মারা দিছি, এটা তো আমার জীবন আগে তো ওর জীবন চাই যাই, আমার নিজের জীবন বাঁচা কয় চাচা, নিজের জান বাঁচাও, আমি বাঁচাই, আমি চাচি নিজের
আমরা হলে বড় গুন্ডা আসলাম পারলো,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
জীবন।
শালা শালা কি মনে করছা?
ওরে বাবা, ম্যাডাম আমাকে কিছু কই না। মেরে পড়া শালা
আজকে বলতাম, আজকে বাঘের পালায় পড়তাম আজকে কে?
চান্দা চান্দা আজকে ধরে নেন
হ্যাঁ
এই
ধরে
আরে বাবা,
এই শালা একটা একবার একবার শালা মাস্তান কি করছ শালা?
ও শালা মনে কত তেল মাহাইছে, বুঝছা কি ধরে হারলাম না।
শালা শালা ব্যাগখানি মাস্তানি শালা লুঙ্গি পরে যেদিকে শালা মনে করে যাম না নর্মাল প্লেয়ার তাই না?
চান্দা
আমরা হলো আসলাম ভাই লোক বুঝাস কি আসলাম ভাই নাম হলে বারা পুরো টাঙ্গাল গাইবা জায়গা জানিস কি তুই?
আগে আর হিয়ালে এক গাড়ি পানি খা শালা, তোর একবারে সেই শালা দিব।
শালা
ঠিক আছে ঠিক আছে।
যান
কোনো টেনশন আছে
না না না।
কাকা, আপনি টেহানে বাচ্চা যান গা।
আর আমরা তো নতুন কিনি গা
হ্যাঁ নত এই এলাকার মাছ তাহলে ডরাই থাকো নাকি?
আজকে
মাস্তানে ধরলি পরে মাস্তানে একলাই হইয়া পড়বো।
আজকে থেকে আপনি কোনো মাস্তান ডরাবেন না।
আচ্ছা
যদি কোনো সময় মাস্তান আসে আপনি আমার ফোন দিবেন, আমি আসলাম ভাই বাহিনী নিয়ে আমি একবারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই আসলাম ভাইয়ের জায়গা কিন্তু জানেন কেমনে জান?
আচ্ছা।
টেহা আসলাম ভাই দিছে, কল আসলাম ভাই নিব।
হ্যাঁ মাস্তান কি দেখছ না মহিলা লোকে ছোট একটা বুলেট দেখানো, এটা এটা কেকটা বুলেট।
ওই লেখা আছে টায়ার আন্ডারগ্রাউন্ড ড্রেনের তলতে দিয়ে দিব। আহো।
এই তোর শালা রে শালা গেছে গা গা।
ও বাবা, ও বাবা, ও বাবা, ওই ওই বউ বাসা শিগগির শিগগির বাসা, আমার মেরে গেল মানুষ।
এই কি হয়েছে তোমার? হ্যাঁ
আমার তিনজনের দোরসাল হাই রোজ পেতানি দিছে কয়টা, খালি ছুড়ে বসি বসে ছুড়ে গেছে আগে আমার থুয়ে বসে বাকছে, ওই বসে আরো চাকরি করবো। হ্যাঁ, যার জীবন নিয়ে জানি টানাটানি করে, আমার জীবনের কোনো দাম নাই।
ওই তো দাম নাই তো। শোনো, কোনো লিডারদের সাথে কাজ করতে গেলে চামচাদের জীবনের কোনো দাম থাকে না। তোমারে কতদিন ধরে কইছি যে তুমি কোনো গুন্ডা পান্ডা এইদের সাথে মিলবা না, মিশবা না।
হ্যাঁ তোমার কথা তোমার কথা না হয় না কি যারা ভুল করছি জানো বউ। হাই রে মার যায় গো, পাবলিকের মার কিছু এরা মার, এ বাইলে মারে, ও বাইলে মারে, ঘুষি মারে, লাথি মারে, মারার কোনো অভাব নাই, মারের কোনো কোয়ালিটি নাই।
এই তো এখন তো বুঝতেছো মায়ের কোয়ালিটি থাকবো কেমনে।
উ ও বাবা,
তুমি যদি আমার কথা শুনতা, এই যে পাতি মাস্তানের সাথে যোগ দিয়া তুমি তো তার চামচামি করতে গেছে, চামচামির ইয়াদ নিচ্ছে।
হালা কেইসার নাগাল হালাই, কেইসার নাগাল হালাই কি একটা হাবর মধ্যে ঘুষি দিয়ে মারছে না, আমার আড্ডে মনে ভেঙে গেছে গা।
এই যে শুনো, এই জগৎ সংসারে তুমি ছাড়া কিন্তু আমার কেউ নাই।
কি? হ্যাঁ
তুমি এই পাতি মাস্তানদের সাথে মিশা বন্ধ করে দাও, দুইজন স্বামী স্ত্রী ঠিকঠাক ভাবে তুমি রিক্সা চালাই খাওয়াবা, আমি তাতেই খুশি।
হ্যাঁ, তুমি আর আমি, আমি আমি আর তুমি,
তুমি এই মাস্তানিদের সাথে যায়া তোমার জীবনটা খুয়াইও না।
হ্যাঁ ঠিকই বলছো।
আসলে তোমার কথা না হইলে আমি ভুলই করছি, আর দেবো না, ভুল করবো না। এই যে কানে ধরে কইতাছি, আপনারা কেউ এই কামাই জারি বাদা বুঝছেন, এই পাতি মাস্তানি করে পাতি ধইরা মানে হাড় ধইরা এখানে যাবাই মাস্তানি করবার নিগা একবারে আটকাইয়া গিরু গারু বাইঙ্গা দিব, দেবো না, আর কামাই করে খাওয়ার কোনো জয়ই থাকবো না। অর্থাৎ কামাই করে খাওয়াই ভালো, বুঝছেন কি? ভালো হইতে পয়সা লাগে না।